আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই দেখেন একটা ঘাস কাটার দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশে চাষ হচ্ছে ইন্দোনেশিয়ার ঘাস। এই ঘাসটার প্রোটিনের পরিমাণ হচ্ছে 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত এই ঘাস। এই ঘাসটার ভূমি থেকে শুরু করে সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় আপনার গবাদি পশু, গরু, মহিষ, ভেড়া, ছাগল এটা খুবই পছন্দ করে থাকে এই ঘাসটি। আর দেখেন এই ঘাসটার একটা ছোপে অধিক পরিমাণ চারা পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে সম্ভব হয় না এত বেশি পরিমাণ চারা বা কাঁচা ঘাসের ফলন। আর এটা হচ্ছে এক পর্যায়ে নরম বলা যায়, সেই জন্য এটা সরাসরি কেটে দিলেই আপনার গবাদি পশু সমূলে খেয়ে থাকবে। এটার জন্য আলাদা কোনো মেশিনের ঝামেলা করতে হয় না, সাইলেজ করতে হয় না, সরাসরি কেটে দিলেই খেয়ে ফেলবে। এটাও একটা সুবিধা। আরও সুবিধা হচ্ছে আপনি যদি এই ঘাসটি একটা কাটিং রোপণ করেন, কমপক্ষে 5 থেকে 7 বছর ওই কাটিং থেকে উৎপন্ন ঝাড় থেকে সারা বছর ফলন পাবেন। সেই দৃষ্টিকোণ থেকেও গাছটি সেরা। বন্ধুরা, এই ঘাসটি যারা এখনও রোপণ করেননি, যেসব খামারি ভাইরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে এই ঘাসটা আপনার অন্যতম ভূমিকা পালন করবে আপনার গবাদি পশুর জন্য। দেখেন এখানে আমি ওই যে দেখেন আমি কিছু দৃশ্য দেখাচ্ছি, এখান থেকে ঘাসটা কাটা হয়েছিল কিছুদিন পূর্বে, আবার নতুন করে কিন্তু আবার হয়ে যাচ্ছে ঘাসগুলো। গাছটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি এক প্রান্ত থেকে গাছটা কেটে খাওয়াবেন, আবার আরেক প্রান্ত ঘাস আবার রেডি হয়ে যাবে, গবাদি পশুর খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। আপনি বর্তমানে এই যে কাটিং দ্বারা উৎপন্ন ঘাস সারা বিশ্ব জুড়ে চাষ হচ্ছে, খামারিদের জন্য একটা ভালো মানের এই ঘাসটা চাষ, কারণ আপনি বীজ থেকে উৎপন্ন ঘাস কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। সেই দৃষ্টিকোণ থেকে কাটিং থেকে উৎপন্ন ঘাস সেরা। আর যেসব কাটিংগুলো আপনাদের মাঝে বন্ধুরা দিয়ে থাকি সেটা আপনাদের ছিলে দেখাচ্ছি। প্রথম পর্যায়ের কাটিং বন্ধুরা, শিকড় দ্বারা আবৃত, অঙ্কুর আসার পথেই কাটিংগুলো, সেসব কাটিং যেটা 100% জার্মানেশন আসবে, প্রত্যেকটা কাটিং থেকে চারা হবে, সেসব কাটিংগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে। অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, কাছাকাছি গিটের ঘাস যদি আপনি এখনও রোপণ করে না থাকেন, আপনাদের বলবো বন্ধুরা অতি শীঘ্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, প্রথম ধাপের ঘাস। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
রোদে গেছে আপনারা?
হুম।